মাশাআল্লাহ, আমাদের গ্রামে সিংগাইর জয় মন্ডপ, কত সুন্দর একটা বাড়ি। তো বাড়িটা আসলাম ভিডিও করতে। ভাইজান আসসালামু আলাইকুম, একটু ঢুকবো?
আছেন
যাক, বাড়িটার ভিতরে ঢুকলাম। ভাই কাজ করতেছে। একটা রুম, একটা রুম, বাহ সুন্দর রুম। উপরে সাইন্স সিটও আছে,
ভাই, যাই যান ভাই, অস্থির হয়েছে।
সুন্দর রুম।
ওই যে রুম আছে হ্যাঁ, ওটা বাথরুম।
এটা কি বাথরুম? মাশাআল্লাহ, ওয়াশরুমটা কত সুন্দর।
হ্যাঁ, ভবিষ্যতে সার্ভিস পারবো।
কন্ট্রাক্টর কি আপনি?
হ্যাঁ,
পুরো বাড়ির কাজটা কি করছেন?
রাজমিস্ত্রির কাম করছে অন্যজন, লেবার আমি করছিলাম, রুমের কামটা আবার আমি।
ভাই খুলে দিছে দুইটা রুম, অস্থির অস্থির রুম। আশা করি আমার বউর পছন্দ হবে।
হ্যাঁ, এখানে।
আমার বউকে এরকম দুইটা রুম করে আমি গিফট করব।
আর হ্যাঁ, বাড়ি হলো যে আটখোলা চার্জ আছে।
আবার ভিতর দিয়ে, এই রুমের ভিতর দিয়ে একটা রুম, এই গেট আছে।
হ্যাঁ, ইতে পারবো, গেট আছে।
কত টাকা গেছে ভাই আনুমানিক?
ও মাই গড, এটা আবার কি?
মোটামুটি আট থেকে দশ লাখ।
একটা পকেট রুমও আছে, একটা পকেট রুম। সুন্দর, আমার সবচেয়ে পছন্দের একটা বাড়ি, সবচেয়ে আমার একটা পছন্দের বাড়ি। পিছনের লোকেশনটা দেখাই। এটা
ওয়াশরুম একটা না?
বাহ, খুব সুন্দর সুন্দর বাড়ি। থাই গ্লাস লাগাবে। ভাইজান কত টাকা খরচ গেছে?
হুম, আট থেকে দশ লাখ টাকা। দশ লাখ।
এই যে ভিতরে একটা রুম, এই গেট, মাথা নষ্ট করা একটা বাড়ি। আচ্ছা, এ পর্যন্ত স্টপ রাখলাম। আমার এই যে বড় ভাই, তার সাথে কথা বললাম আমরা। আট থেকে দশ লাখ টাকা খরচ গেছে, কিন্তু মেইন কন্ট্রাক্টর থাকলে খোঁজ নেওয়া যেত কত ইটা লাগছে, কত গাড়ি,
চার গাড়ি এটা লাগছে, চার গাড়ি, হ্যাঁ, পাঁচ গাড়ি।
চার গাড়ি ইটা, পাঁচ গাড়ি ইটা, আরও আছে তো ইটা,
এই যে এক গাড়ি আনছি, এটা মোট পাঁচ গাড়ি।
মোট পাঁচ গাড়ি, আরও এক গাড়ি আছে, মোট চার গাড়ি লাগছে না?
হ্যাঁ, এখানে চার গাড়ি লাগছে।
এই চার গাড়িতে এত বড় রুম হয়ে গেছে।
এটা মনে করেন না, ওটা হলো আপনার পানির লাইন, ময়লার গোসলখানা।
ওইটা কি বাথরুম না? ওই তো
শোয়ার সাথে।
ওটা হলো বাথরুম, আর একটা হলো যে ময়লা পানি, ওই যে।
যাই হোক, খুব সুন্দর জায়গা।
এই যে এটা হলো আপনার রাস্তার সই দিছে।
ও উঁচা না,
হ্যাঁ,
খুশি হইলাম বাড়িটা দেখা। পকেট রুমটাও সেই অস্থির একটা রুম, মাথা নষ্ট। দুইটা বেডরুম, একটা পকেট রুম, একটা ডাইনিং রুম ছোট্ট। এটা মনে হয় পাকের ঘর, পাকের ঘর।
এটা পাকের ঘর। হ্যাঁ।
এবং আছে আপনার ওই যে ওয়াশরুম, খুব সুন্দর একটা হাই কমোড, একটা নিচা কমোড। যাই হোক, বাড়িটা আমার পছন্দ হয়েছে, আপনাদের পছন্দ হলে জানাবেন। সিংগাইর যাওয়ার আগে জয় মন্ডপ, দুর্গাপুর। এই পর্যন্ত আমার ভিডিও রাখলাম। এই যে পকেট রুম, এটা এটা পকেট রুম, এটা বেডরুম, এটা বেডরুম। এই বেডরুম দিয়ে এক একজনের ভিতরে ওই বেডরুমে যেতে পারে, আবার ওইখান দিয়ে আসতে পারে। ভিতরে গেট আছে, ভিতরে আলাদা একটা গেট আছে। এই যে দেখেন, এই যে ভিতরে ঢুকে আলাদা একটা গেট। এই যে এই যে আমি খুললাম, খুইলা এই যে ওই রুমে প্রবেশ করলাম। আবার এই রুমে দেখছেন, দুইটাই রুম। সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিও করা। আল্লাহ হাফেজ।